Hi friends, good morning. আমি সুস্মিতা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। তো আগে তো আমি বলেছিলাম আমরা তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে চলে বেরিয়ে পড়বো, কারণ বোন আমাদের সঙ্গে যাচ্ছে, ও অফিস যাবে বলে।
ও দোকান থেকে বলো প্লাস্টিক দিতে, দিয়ে নিয়ে নাও।
কিন্তু শেষ মুহূর্তে দেরি হয়ে গেছিলো বলে আর যেতে পারিনি।
তুই দোকান থেকে নিয়ে নে না।
তো সেই কারণে আমরা একটু মামার বাড়ির ওদিক থেকে ঘুরে তারপর বাড়ি ফিরবো।
বাড়ি পুরো ফাঁকা এখন।
তুমি আবার আসবে? তারপরে টিভিও নেই। মাথায় একটু আসিয়েছো কি করলো, বলছি টিভি দেবো না, একটা ফোন দিই। টিভি দিলে তো আর টিভিতে কথা বলতে পারবো না মায়ের সঙ্গে। ফোনটা দিলে আমার টিভির কাজও হচ্ছে, ফোনের কাজটা হচ্ছে। ফোন দিয়ে দিয়েছে, নেট ভরে দেয় 1.5 জিবি করে মাসে মাসে, ওটাতে সিনেমা
তাই বলি, জল দাও, একটু জল দাও। গুড় ফেলেছে দেখো কোথায়, দেখেছো? এই দেখো,
না, টিস্যু দিয়ে মুছে নিলে তো।
এই লন্ডা সামনে চলে আয় আমার সঙ্গে।
আমি কিন্তু ধারে বসবো।
লন্ডা,
আমিও ধারে।
এই লন্ডা, এই তুমি মাঝখানে বসো না, বউ ওদিকে শালি এদিকে, মাঝখানে তুমি বসো। ঠিক আছে? না না তুমি
না, আজকে তোমার কিছু করতে হবে না।
ওর ভেতরে দে না, ওগুলোকে তুলোর ভেতরে ফেলতো, পিছনে দে, পিছনে দে।
তো এই যে এটা হচ্ছে বাজনঘাট কৃষি ফার্ম। তো আমরা অ্যাকচুয়ালি এখানেই এসেছিলাম ঘুরতে, মামার বাড়িতে যাইনি, মামার বাড়ির পাশেই। তো বাড়িতে তো কেউ থাকে না, মামা অন্য জায়গায় থাকে, চাকরি করে, তো সেখানেই দিদা দাদু থাকে। তো বাড়িতে ফাঁকা, কেউ নেই, তাই আর যাইনি। আর আমরা এখানে একটু ঘোরাঘুরি করে তারপর পাশে বর্ডার ছিল, বর্ডারে একটু গেছিলাম। ওখানে আর ভিডিও কোনো কিছু করিনি, তোলা উচিত ছিল না, তাই তুলিনি। চলে এসেছি ঘুরে। আর এই যে চারিপাশটা খুব সুন্দর লাগছিল।
কোথায়? এখানে?
আর এই দেখুন, এটা কেউ চিনতে পারবেন এই গাছটাকে? কেউ যদি চিনে থাকেন তো বলবেন এটা কি গাছ। তো এটা আমি যারা চিনতে পারেননি তাদের জন্য আমি বলে দিই, এটা হচ্ছে অ্যাভোকাডো গাছ। এই যে কুড়ি এসছে ছোট্ট ছোট্ট, এগুলো ফুটবে, তারপরে অ্যাভোকাডো ধরবে। অনেক অ্যাভোকাডো হয় বর্ষার সময়। সব এখানকার বাচ্চারা খেলা করে নিয়ে ওগুলো, আমরা জানি খাই, ওখানকার বাচ্চারা সব নিয়ে খেলা করে। তো আমরা আবার ওখান থেকে বেরিয়ে এসেছি, এসে এই যে আবার রওনা দিলাম আমাদের গন্তব্যে।
তো যেতে যেতে বিকাল হয়ে গেছিলো, আমরা আবার একটু নেমে
কোথায় আছে? এটা নিমকি দিয়ে, এই নিমকি জাতীয় বিস্কুট খোঁজো না, নিমকি জাতীয় বিস্কুট।
তো বিকাল হয়ে গেছিলো আমাদের, তারপর আমরা একটু চা টা খেয়ে তারপর আবার গাড়ি করে যাচ্ছি। আর দেখুন রাত হয়ে গেছে ফিরতে ফিরতে, বিশাল জ্যাম ছিল, প্রচুর ভিড় ছিল আজ রাস্তায়।
তো ফাইনালি বাড়িতে পৌঁছালাম, জাস্ট 10 মিনিট হয়েছে, এখন বাজছে প্রায় 8টা বাজতে আর 10 মিনিট বাকি। মানে কি বলবো, এত দেরি হলো জীবনেও। একটা দেড়টায় বেরিয়েছি, একটা দেড়টা না, দেড়টার একটু আগে, আর এখন বাড়িতে ঢুকছি। মাঝদিয়া থেকে আমরা এসেছি কাকিনাড়া, আসতে সারাটা দিন লেগে গেল, মানে অবাক হয়ে গেলাম আর কি। এই যে ডোডো এসে।
আর আমি মামা বাড়ি থেকে টমেটো এনেছি।
তো মামার বাড়ি থেকে এই এলো, তাই না?
হুম।
ভালো লাগছে?
হুম।
তিতুর জন্য কেমন লাগছে?
মন খারাপ করছে তিতুর জন্য।
তিতুর জন্য মন খারাপ করছে?
হুম। তিতুকে যদি আরেকবার দেখতাম ভালো হতো।
ভালো তো? আচ্ছা পরে ভিডিও কল করবো, ঠিক আছে, একটু পরে।
হুম।
যে তিতু তুমি কী করছো, তিতুর খুব মন খারাপ করছে তোমার জন্য।
হুম।
ঠিক আছে, তো সবাইকে টাটা বলে দাও, গুড নাইট করে দাও।
টাটা।
গুড নাইট বলো।
Good night.
ধরো আবার পরে দেখা হবে।
আবার পরে দেখা হবে। আর একটু খাবো।
তো আমি এবার ফ্রেশ হব, আর না তো এবার আমি ফ্রেশ হয়ে নেব। আর ভিডিওটা আর বেশি বড় করবো না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।